যে হিন্দু ভাইদের মেরেছিল উগ্রপন্থীরা, সন্ত্রাসবাদীরা, তাদের সঙ্গে লড়াইয়ে মুসলমান ভাই প্রাণ দিলেন। এটাই ভারতবর্ষের বহুত্ববাদ। ধান্দাবাজেরা সেকুলার শব্দকে বাদ দিতে চায়, তাদের এদেশে কোনো স্থান হওয়ার দরকার নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন নরেন্দ্র মোদী, তখন কেন হিন্দু আক্রান্ত হয়? তখন কেন মুসলমান আক্রান্ত হয়? মন্দির মসজিদ আক্রান্ত কেন হয়? দেশের সীমানা কেন সুরক্ষিত নয়? দেশের গোয়েন্দা বিভাগ কেন তাদের কাজ করতে পারে না? গোয়েন্দা বিভাগ সম্পূর্ণভাবে কেন ফেল করে যায়? ইন্টারনাল সিকিউরিটি ফেল করে। ভারতবর্ষের নিরাপত্তা বলে কিছু থাকে না কেন? এই হিন্দু ভাইরা মরলেন কিসের জন্য? আপনাদেরই তো অপদার্থতার জন্য। যে বিজেপির নেতারা এখানে চিল্লাচ্ছেন, সরকারটা কাদের? সরকারের প্রধানমন্ত্রীর নাম কি? হোম মিনিস্টারের নাম কি? ডিফেন্স মিনিস্টারের নাম কি? অজিত ডোভালকে কারা রেখেছেন? এর জন্য দায়ী কারা? কেন লোকগুলোকে মরতে হলো? কোথায় ছিল নিরাপত্তা? তার কৈফিয়ত দেবেন না? আপনার অপদার্থতার জন্য, আপনাদের কোনো অভিজ্ঞতা না থাকার জন্য, আপনারা শুধু নির্বাচনে জিততে হবে তার জন্য ফাঁদ তৈরি করলেন, সেই ফাঁদে পাঠিয়ে দিলেন। আর যখন মরে গেল তখন বললেন হিন্দু মারা গেছে, তার জন্য নির্বাচন করতে হবে।
মানে সামনে কিডনি।
আমি একজন নাগরিক হিসাবে আমার কয়েকটি প্রশ্ন, সেটা হচ্ছে 7 লক্ষ পুলিশ, মিলিটারি, আধা সেনা, প্যারামিলিটারি, সীমান্ত সুরক্ষা বাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স, 7 লক্ষ জম্মু কাশ্মীরে আছে। তো পহলগাঁয়ে এই যে ঘটনা ঘটল, যেখানে 3 টায়ার সিকিউরিটি ব্যবস্থা থাকার কথা, একটাও সিকিউরিটি দেখা গেল না কেন? এই যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো, এর জন্য গোয়েন্দারা কি ব্যর্থ? গোয়েন্দারা সম্পূর্ণভাবে ব্যর্থ। Internal security fail.
আমরা মনে করি সেদিন যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণ যখন হয় সারা দেশ একত্রিতভাবে এই আক্রমণের নিন্দা করে, কিন্তু বিজেপি সুকৌশলে তারা নির্বাচনী প্রচার চালিয়ে যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হিন্দু আক্রান্ত হিন্দু আক্রান্ত বলে। পশ্চিমবাংলার তিনজন হিন্দু ভাই মারা গেলেন, বিজেপির নেতারা রাস্তায় হিন্দু সেকুলারকে খোঁজো টিটকিরি করতে লাগলেন। কয়েকটা চ্যানেল, তার অবদ্ধ অ্যাঙ্কার, উন্মাদ অ্যাঙ্কাররা বললেন কোথায় ধর্মনিরপেক্ষ ব্যক্তি? সেই সব বিকৃত মস্তিষ্কের অ্যাঙ্কাররা আর তাদের মদতদাতা বিজেপির নেতারা কিছু। যখনই বিজেপি ক্ষমতায় থাকে তখনই ভারত আক্রান্ত হয়। নরেন্দ্র মোদীর সময় আমরা দেখেছি পুলওয়ামা 2019-এর ঘটনা সারা দেশকে দেখিয়ে দিয়েছে যে সৈন্যরা মারা যাওয়ারকে কেন্দ্র করে কিভাবে ভোটের প্রচারে তা কাজে লাগিয়ে নির্বাচন জেতে। যে সৈন্যরা, যে মিলিটারিরা, যে জওয়ানরা চেয়েছিলেন এয়ারলিফটিং, তাদের কাছে অগ্রিম ইনফরমেশন থাকা সত্ত্বেও সেই রোডটাকে স্যানিটাইজ করা হয়নি। এই যে গোয়েন্দা পুরো তারা যে বিফল, তারা যে ফেল করে গেল, এর দায় কে নেবে? নরেন্দ্র মোদী, অমিত শাহরা বলেছিলেন 370 উঠিয়ে দিলে স্বর্গরাজ্য, এমনিতেই ভূস্বর্গ। প্রত্যেক পর্যটকদের বলেছিল যাও যাও। আজ যখন ভারতবর্ষে প্রথম এত পর্যটক, এত ট্যুরিস্ট মৃত্যুর কোলে ঢলে পড়লেন, তাদের গুলি করে মারা হলো, এর দায় তো সরকারের। কোনো নিরাপত্তা বেষ্টনী কেন ছিল না? কৈফিয়ত কে দেবে? সবই তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। এখন তো মনে হচ্ছে এই পালগাঁওয়ের ঘটনা, এটা কি গুজরাটের ঘটনাকে মনে করিয়ে দেয়? এটা কি পুলওয়ামার ঘটনাকে মনে করিয়ে দেয়?
না না, কি কি মনে করতে চাইছেন, বলতে চাইছেন যে এর পিছনে কি রয়েছে তাহলে?
এটা কি এর পেছনে কি আছে আমরা জানতে চাইছি তো। কেউ যখন অন্য রাষ্ট্রের পতাকা পোড়ায়, পতাকা পায় কোথা থেকে?
তাহলে তো অনেক কিছু জিনিস অনেক জায়গা থেকে কেউ পেতে পারেন। পশ্চিমবাংলার তিনজন হিন্দু ভাই মারা গেলেন, বিজেপির নেতারা রাস্তায় হিন্দু সেকুলারকে খোঁজো টিটকিরি করতে লাগলেন। কয়েকটা চ্যানেল, তার অবদ্ধ অ্যাঙ্কার, উন্মাদ অ্যাঙ্কাররা বললেন কোথায় ধর্মনিরপেক্ষ ব্যক্তি? সেই সব বিকৃত মস্তিষ্কের অ্যাঙ্কাররা আর তাদের মদতদাতা বিজেপির নেতারা কিছু, তারা যে অসভ্যতামি করতে লাগলেন, তারা প্রমাণ পেলেন পরের দিন যে হিন্দু ভাইদের মেরেছিল উগ্রপন্থীরা, সন্ত্রাসবাদীরা, তাদের সঙ্গে লড়াইয়ে মুসলমান ভাই প্রাণ দিলেন। এটাই ভারতবর্ষের বহুত্ববাদ, এ কথাই কংগ্রেস বলে। এই যে বৈচিত্র্য ভারতবর্ষের, ধর্ম নিরপেক্ষতার বৈচিত্র্য, কোন মূর্খ পাগল ধান্দাবাজেরা সেকুলার শব্দকে বাদ দিতে চায়, তাদের এদেশে কোনো স্থান হওয়ার দরকার নেই। এখন তো মনে হচ্ছে এই পালগাঁওয়ের ঘটনা, এটা কি গুজরাটের ঘটনাকে মনে করিয়ে দেয়? এটা কি পুলওয়ামার ঘটনাকে মনে করিয়ে দেয়? এটা কি,
না, কি কি মনে করতে চাইছেন, বলতে চাইছেন যে এর পিছনে কি রয়েছে তাহলে?
এর পেছনে কি আছে আমরা জানতে চাইছি তো। কেউ যখন অন্য রাষ্ট্রের পতাকা পোড়ায়, পতাকা পায় কোথা থেকে? তাহলে তো অনেক কিছু জিনিস অনেক জায়গা থেকে কেউ পেতে পারেন।
নির্বাচন আছে, লোকসভা নির্বাচন তো সামনে আছে বলে কেউ জানেন।
বিহারের নির্বাচন আর বাংলার নির্বাচন অনেক আগে থেকে এরা মাছ ধরা শুরু করেছেন। এটা এক জায়গা থেকে শুরু হয়নি, মুর্শিদাবাদ থেকে শুরু হয়েছে। এরা আগুন জ্বালাচ্ছেন আর কিছু মানুষ দেশলাই বাক্স, দেশলাই কাঠি সাপ্লাই দিতে থাকছেন। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে। যাদের পরিবারের মানুষ চলে গেছেন তাদের জিজ্ঞেস করতে হবে, তারা বলুক যে এইখানে উগ্রপন্থীরা ঢুকলো কি করে, কেন ওখানে সিকিউরিটি ছিল না, মুক্তাঞ্চল কারা তৈরি করে দিয়েছে। শুনছিলাম নাকি পাথর মারা বন্ধ হয়ে গেছে। পাথর মারা তো বন্ধ হয়ে গেছে, মানুষ মেরে তো পাঠিয়ে দিলেন বাড়িতে।
এই তো অপদার্থ কেন্দ্রীয় সরকার।
কিন্তু দাদা, এই যে বিহারের নির্বাচন রয়েছে সামনে, পশ্চিমবাংলার নির্বাচন রয়েছে তার কয়েক মাস পরে, এই নির্বাচনের জন্য এত বড় হামলা মানে ষড়যন্ত্র করা হয়েছে বলছেন তাহলে?
কি আমি শুধু বলতে চাইছি, কেন সিকিউরিটি মেজার্স ছিল না? তাহলে তো ওখানে মানুষকে মরতে হতো না। কোথায় ছিল সিকিউরিটি? আপনি সাংবাদিকতা করেন, আপনি জানেন না সিকিউরিটি ছিল ওখানে? তা সেটা বলুন আপনার মুখ দিয়ে। আচ্ছা, কারুর ভারসাম্য যদি ক্ষয়ে যায়, মানসিক রুগী হয়, সে নানা রকম হাত পা নাচাবে, নানা রকম অঙ্গভঙ্গি করবে, উই চিংড়ের মতো এদিক থেকে ওদিক লাফাবে, তো চিকিৎসার প্রয়োজন। সে রাজনীতিবিদ হোক আর সাংবাদিক হোক, চিকিৎসার প্রয়োজন। বাড়ির লোকেরাও চিন্তিত, যারা এইরকম করছে তাদের বাড়ির লোকেরাও চিন্তিত। খোঁজ নিয়ে দেখুন, বাড়িতে গেলে হয়তো বলছে এরম করো না, কিন্তু কোনো না কোনো কারণে করছেন, হয়তো চাকরি করতে হবে, এই রকম না করলে হয়তো তাকে চাকরিতে রাখবে না, আর নচেত নিজেই তিনি সত্যিকারের মানসিক রুগী হয়ে গেছেন। না হলে কেউ বলতে পারে সেকুলার কোথায়, সেকুলার কোথায়? যারা এই কথাটা বলছে তাদের বোঝা উচিত সেকুলার এটা কয়েকটা লেটার দিয়ে একটা, কয়েকটা অক্ষর দিয়ে একটা শব্দ নয়, এটার ব্যাপ্তি অনেক বড়। আর এটা নিয়ে প্রশ্ন করলে আগে নরেন্দ্র মোদীর কাছে প্রশ্ন করা দরকার, উনি মিটিংয়ের ভেতরে কি বলেছিলেন।
শুভঙ্কর সরকার তো সেকুলার।
আপনারও মানসিক চিকিৎসা প্রয়োজন। আপনি আমাকে দেখে কি অসেকুলার মনে হয়েছে?
তা আপনাকে তাহলে যারা যারা সেকুলার আছে সবাইকে পাকিস্তানে দেশ ইন্ডিয়ার বাইরে চলে যেতে বলছে এই সেই সাংবাদিক বা অ্যাঙ্কার।
আমি তো বললাম আপনি বরং ডাক্তার নিয়ে তার কাছে যান,
শুভঙ্কর সরকার সে ডাক্তারের ব্যবস্থা করে দেবেন প্রয়োজনে।
প্রয়োজন হলে আমি চাঁদা তুলে বড় ডাক্তারের ফিজের ব্যবস্থা করে দেবো।